নমস্কার, Free Education Bangla ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। ইনসার্ট মেনুতে গিয়ে এখানে কভার পেজ অপশানে ক্লিক করার পরে অনেকগুলি লেআউট আমাদের সামনে ফুটে উঠবে। এর মধ্যে আমরা আমাদের পছন্দ মতো যে কোনো একটি লেআউটে ক্লিক করলেই সেই লেআউটটি আমাদের স্ক্রিনে যে পেজটি রয়েছে সেই পেজের উপরে চলে আসবে। একদম এক ক্লিকে আমরা আমাদের ডকুমেন্টের কভার পেজ বানাতে পারবো। জাস্ট এরপরে এই লেখাগুলি এডিট করে দিলেই আমাদের কভার পেজ তৈরি হয়ে যাবে। এর পরের অপশানে যাব আমরা, পেজ লেআউট মেনুতে যাব। এরপর আমরা পেজ লেআউটে গিয়ে মার্জিন অপশানটি দেখব। মার্জিন অপশানে গিয়ে এখানে অনেকগুলি আগে থেকেই প্রিলোডেড মার্জিন রয়েছে। যেমন ন্যারো করলে এখানে 1.27 একটা মার্জিন আমরা পাবো, সেটা চারিদিকেই পাবো, টপ, বটম, লেফট এবং রাইট। আমরা যদি অন্যগুলি করতে চাই সেটা করতে পারি, অথবা আমরা আমাদের মতো কাস্টম মার্জিন দিতে পারি। কাস্টম মার্জিনে গিয়ে আমরা আমাদের মতো করে একটা সাইজ দিতে পারি, যেটা আমি লেফটে চাইছি 5 সেন্টিমিটারের একটা মার্জিন। তো আমি এখানে ওকে করার সাথে সাথে টপ এই যে এখানে এবং লেফট এই দুটো জায়গাতে আমার 5 সেন্টিমিটার করে মার্জিন তৈরি হয়ে গেল। এখানে যদি কিছু টাইপ করি সেটা আমাদের ওই মার্জিনের অংশ বাদ দিয়ে টাইপ হবে। এর পরের অপশানে আসবো আমরা ওরিয়েন্টেশন। ওরিয়েন্টেশন দু রকমের হয়, একটি হলো পোর্ট্রেট, একটি হলো ল্যান্ডস্কেপ। পোর্ট্রেট সাধারণত লম্বা দিকে যে ডকুমেন্ট তৈরি হয় সেটি পোর্ট্রেট, এবং যেটা চওড়া দিকে তৈরি হয় সেটাকে বলা হয় ল্যান্ডস্কেপ। আমরা দেখে নিই ল্যান্ডস্কেপটি কেমন দেখতে হয়। এটি ল্যান্ডস্কেপ এবং এইটি পোর্ট্রেট, দু ধরনের আমরা ওরিয়েন্টেশনে পেজে কাজ করতে পারি। এর পরের অপশন হচ্ছে পেজ সাইজ। পেজ সাইজ এখানে আমাদের বাই ডিফল্ট A4 করা আছে, যেটা সাধারণত সব জায়গাতে কাজ হয় প্রিন্টারে A4 size. এছাড়াও লেটার সাইজ একটা রয়েছে, কাছাকাছি সাইজ দুটোই। তারপরে আমরা আরও অনেক রকমের সাইজ এখান থেকে অ্যাডজাস্ট করতে পারি, বা মোর পেজ সাইজে গিয়ে আমরা বিভিন্ন রকমের ডকুমেন্ট সাইজ দিতে পারি, অথবা আমরা নিজেদের মতো কোনো কাগজের সাইজ দিতে পারি। এরপরে যে অপশানটি আছে সেটি হলো কলাম। যখন কোনো ডকুমেন্টে দুটি বা ততোধিক কলাম দিতে হয়, আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী কলাম নিয়ে কাজ করতে পারি। এখানে আমি দুটি কলাম দেখতে পাচ্ছি, এডুকেশন এক জায়গায় লেখা আছে, সেই লেখাটি এটি ফার্স্ট কলাম, এবং এন্টার দিয়ে দিয়ে নামলে কলামটি শেষ হওয়ার পরে আবার পরের কলাম থেকে টাইপিং শুরু করতে পারবো।
এখানে দুটি আলাদা আলাদা কলমে দুটি আলাদা আলাদা শব্দ আমরা লিখতে পেরেছি। পেজ লেআউট মেনুতে পরের অপশানটি হলো ওয়াটারমার্ক। ওয়াটারমার্ক অর্থাৎ জলছবি বা জলছাপ। এটি কোনো ডকুমেন্টের পিছনে, অর্থাৎ আমার লেখাটি উপরে থাকবে এবং তার ব্যাকগ্রাউন্ডে একটা অদৃশ্য বা কিছু হালকা করে লেখা থাকতে পারে বা কোনো ডকুমেন্টের লোগো থাকতে পারে। ওয়াটারমার্ক অপশানে গিয়ে কাস্টম ওয়াটারমার্ক করে আমরা আমাদের মতো যে কোনো শব্দ এখানে যোগ করতে পারি। আমি এখানে ইন্ডিয়া লিখে দিলাম এবং অ্যাপ্লাই করে দিলাম। তো খুব হালকা করে আমার ডকুমেন্টের পেছনে ইন্ডিয়া শব্দটি প্রিন্ট হয়ে যাবে যখনই আমি ডকুমেন্টটি প্রিন্ট করব। এর পরের অপশানটি খুব গুরুত্বপূর্ণ, এটি হলো পেজ বর্ডার। পুরো পেজের জন্য আমরা যদি বর্ডার দিতে চাই তাহলে এখান থেকে বর্ডার দিতে পারি। যে কোনো একটি স্টাইল সিলেক্ট করলাম এবং তার একটি কালার আমরা যদি পছন্দ করে দিই এবং তার উইথ বা কতটা মোটা হবে সেটাও যদি ঠিক করে দিই, অ্যাপ্লাই টু হোল ডকুমেন্ট করলে আমরা পুরো পেজ জুড়ে আমরা এই ধরনের বর্ডার পেয়ে যাব। যতগুলি পেজ আমরা বানাবো প্রত্যেকটি পেজে অটোমেটিকলি এই বর্ডার তৈরি হয়ে যাবে। মাইক্রোসফট ওয়ার্ডে কোনো ডকুমেন্ট প্রিন্ট করতে গেলে আমাদের ফাইল মেনুতে গিয়ে প্রিন্ট অপশানে ক্লিক করলে আমরা ডকুমেন্টটি দেখতে পাবো এবং আমরা সেই ডকুমেন্টটি প্রিন্ট করতে পারবো। এখানে লেখা আছে কপিস, অর্থাৎ আমি এই ডকুমেন্টটি কতগুলি কপি প্রিন্ট করতে চাই। এখানে এক লেখা আছে, যদি আমাকে দুটো বা তিনটে কপি করতে হয় তাহলে আমি 2 বা 3 লিখে দেবো ওখানে। এরপরের যে অপশানটি আসছে সেটি হলো প্রিন্টার প্রপার্টিস। প্রিন্টার প্রপার্টিসে গিয়ে আমি পেজ সাইজ দেখতে পারবো, পেজের ওরিয়েন্টেশন দেখতে পাবো, প্রিন্টারটির প্রিন্টিং কোয়ালিটি কী হবে, স্ট্যান্ডার্ড, হাই বা আরও অন্য কোনো যদি সেটিং থাকে আমরা সেটি করতে পারি। এক্ষেত্রে আমি স্ট্যান্ডার্ড করলাম এবং কালার আছে, গ্রে স্কেল আছে। যদি সাদা কালো প্রিন্ট করতে হয় সেক্ষেত্রে আমরা গ্রে স্কেলে ক্লিক করব, আর যদি কালার প্রিন্ট চাই তাহলে আমরা কালারে ক্লিক করব। যখন আমরা কোনো ছবি প্রিন্ট করব বা ফটো প্রিন্ট করব তখন আমরা কোয়ালিটিটা হাই রাখবো এবং পেপারটা আমরা গ্লসি বা বিভিন্ন অন্যান্য যদি সেটিংস থাকে প্রিমিয়াম গ্লসি সেগুলো আমরা দিতে পারি। এক্ষেত্রে আমরা শুধুমাত্র কোয়ালিটি স্ট্যান্ডার্ড এবং প্লেন পেপার দিলাম এবং কালার প্রিন্টের অপশানটিতে ক্লিক করলাম। এখানে যদি আমাদের ডকুমেন্টে অনেকগুলি পাতা থাকে, ধরা যাক আমাদের ডকুমেন্টে 10টি পাতা আছে, আমি সেখানে মাত্র 1 থেকে 5 চাইছি, তাহলে 1 to 5 এইভাবে আমরা পেজ নাম্বার লিখে আমরা প্রিন্ট করতে পারি। সেক্ষেত্রে শুধুমাত্র 1 থেকে 5 নম্বর পাতাগুলি প্রিন্ট হবে। পেজ ওরিয়েন্টেশন এবং পেজ সাইজ আমরা আগেই দেখে নিয়েছি, পেজ মার্জিনটাও আমরা দেখে নিয়েছি এখানে। এরপরে প্রিন্ট অপশানে ক্লিক করলে ডকুমেন্টটি প্রিন্ট হয়ে যাবে।